আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আজকে খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসছি। সেটা হলো, আমাদের এখন ঝড় বৃষ্টির সময় অনেকেই ছোট হোক বড় হোক দেখা যাবে যে ঠান্ডা লেগে টনসিল ফুলে গেছে। টনসিল নিয়ে আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো। আগে জানবো টনসিলটা কি জিনিস। টনসিল হলো আমাদের যে জিভ আছে, জিভের দুই পাশে যে আল জিভ আছে, এই আল জিভের দুই পাশে দুটি গ্রন্থি আছে। এই গ্রন্থি যদি কোনো কারণে প্রদাহ হয়, ফুলে যায়, সেখানে ব্যথা করে, সেটাকেই মূলত টনসিল বলা হয়। টনসিল সাধারণত সবচেয়ে বেশি ঠান্ডা লাগার কারণে টনসিলটা বেশি হয়। যারা বৃষ্টিতে ভিজলো, ঠান্ডা লেগে গেছে, হঠাৎ করে ঠান্ডা কাশিতে অনেকে টনসিল ফুলে যেতে পারে। তো এই টনসিল এখন অনেক হচ্ছে, অনেকে টনসিল হয়ে ফুলে যায়, অনেকে পাকে পেকে সেখানে পুঁজ হয়ে যায়, অনেক দিন থাকে, তখন খেতে কষ্ট হয়, যে কোনো খাবার খেতে গিলতে গেলে কষ্ট হয়, এরকম বিভিন্ন সমস্যাগুলো টনসিলে দেখা দেয়। তো এই টনসিল যদি হয় তাহলে এইটা কি করবেন, হোমিওপ্যাথিতে চমৎকার কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো খেলে পরে এই টনসিলটা প্রথম দিকেই যদি আপনার যখন ব্যথা হচ্ছে, টনসিলটা ফোলার সম্ভাবনা তৈরি হচ্ছে, এরকম যদি অবস্থা আপনার মধ্যে তৈরি হয়, তাহলে আপনি প্রথমেই যদি হোমিওপ্যাথি চিকিৎসা আপনি নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি দ্রুত এটাকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে যদি প্রথম দিকে যদি দেখেন যে প্রচণ্ড গলা ব্যথা হয়েছে, ফুলে গেছে, আপনার কোনো এক জায়গায় টনসিল ফুলে গেছে কিংবা গলার ভিতরে কোনো ফোলা অংশ হয়ে গেছে, এরকম যদি হয় তাহলে আপনি হোমিওপ্যাথিতে অ্যাকোনাইট, এই যে অ্যাকোনাইট ঔষধটা, এই অ্যাকোনাইট ঔষধটা অ্যাকোনাইট 30 কিংবা 6, এর সাথে ফেরামফস, এই ফেরামফস 6X, এই দুইটা ঔষধ আপনি যদি খেতে পারেন ঘন ঘন, আধা ঘন্টা 2 ঘন্টা 1 ঘন্টা পর পরে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ দ্রুত আপনার এই টনসিলটা রিকভার হয়ে যাবে। আর যদি টনসিলটা অনেক দিন হয়ে থাকে, অনেক দিন বয়স হয়ে গেছে এবং টনসিলে ফুলে গেছে, ব্যথা করে, কোনো কিছু খেতে গেলে কষ্ট হয়, খাবার আপনার গলায় বেঁধে যায়, এরকম যদি হয় তাহলে আপনি হোমিওপ্যাথিতে একটা আছে ফাইটোলক্কা, ফাইটোলক্কা এই যে এই ফাইটোলক্কা 200 1M, এই শক্তি যদি অনেক দিন হয় তাহলে তার চেয়ে বেশি শক্তি, তো আপনি 200 দিয়ে শুরু করতে পারেন এই ঔষধটা। তার সাথে আপনার ক্যালকেরিয়া ফ্লোর, এই ক্যালকেরিয়া একটু দেখাচ্ছি, ক্যালকেরিয়া ফ্লোর, এই ক্যালকেরিয়া ফ্লোর এবং ফাইটোলক্কা, এই দুইটা ঔষধ যদি আপনি খেতে পারেন মাস 2-3 ইনশাআল্লাহ, তবে শক্তিটা চেঞ্জ করা লাগতে পারে। সেই ক্ষেত্রে কোনো একজন হোমিওপ্যাথি চিকিৎসকের যদি শরণাপন্ন হন, যাদের অনেক দিনের টনসিল প্রদাহ আছে, অনেক দিনের ব্যথা আছে, আপনার ব্যথা করে গলা ফুলে গেছে কিংবা খেতে কষ্ট হচ্ছে, এরকম যদি অনেক দিনের যদি থাকে তাহলে আপনি শক্তিটাকে চেঞ্জ করে কিছুদিন পরে খেলে ইনশাআল্লাহ আপনার টনসিলটা ভালো হয়ে যাবে। তবে এই লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিতে আরও কিছু ওষুধ আছে, যেই ঔষধগুলো আপনার লক্ষণ ভেদে প্রয়োগ করা প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে আপনার কোন লক্ষণে আপনি আছেন সেই লক্ষণটা কোন একজন দক্ষ হোমিওপ্যাথিকে আপনি দেখান, তার কাছে চিকিৎসা নিন। ইনশাআল্লাহ আপনি হোমিওপ্যাথিতে চিকিৎসা নিলে পারে এই টনসিলটা চিরস্থায়ীভাবে মুক্তি হওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ। আগামী নেক্সট ভিডিও দেখার জন্য আমি আহ্বান করি এবং আমাদের খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের যে কোনো ভিডিও আপডেট আপনি ভিডিও পেতে আপনি আমাদের এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বেল আইকনটি চেপে রাখলে পারে আমাদের সমস্ত ভিডিওগুলো আপনি আপডেট খুব দ্রুত পাবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।